ইয়াজিদ বিন মুআবিয়া তো আসে দিমাশকে, সিরিয়ার রাজধানী দিমাশক, ইরাকের কুফা থেকে অনেক দূরে। কিন্তু ইয়াজিদ বিন মুআবিয়া সম্পর্কে আমাদের আকীদা কি হবে? ইয়াজিদ বিন মুআবিয়া সম্পর্কে আমাদের আকীদা বিষয়ে আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, ইয়াজিদ বিন মুআবিয়াকে গালি দেওয়া হবে না, লা ইউহমাদ, ইয়াজিদ বিন মুআবিয়ার প্রশংসাও করা হবে না। এটা আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর উত্তর। সে আর দশজন মুসলিম শাসকের মতো একজন মুসলিম শাসক, তার ভালো কাজও আছে, খারাপ কাজও আছে, কিন্তু যেহেতু সে মুসলিম সেহেতু আপনি তাকে কাফের বলতে পারেন না, আপনি তাকে গালি দিতে পারেন না। যেহেতু সে নিজে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার আদেশ দেয়নি, যেহেতু সে নিজে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেনি, কোথাও ইতিহাসের কোথাও ইয়াজিদ বিন মুআবিয়ার পক্ষ থেকে এরকম কোনো আদেশ পাওয়া যাবে না ইয়াজিদ ইবনে মুআবিয়া হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার আদেশ দিয়েছিলেন।
এক্ষণে প্রশ্ন হলো আপনাদেরকে, একজন মুসলিম সে যদি কোনো কাবিরা গুনাহ করে, বড় অপরাধ হলো খুন, কাবিরা গুনার মধ্যে উল্লেখযোগ্য খুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার হাদিস, ওয়াকিতালু কুফরুন, কাউকে হত্যা করা কুফরি কাজ, কিন্তু কুফরি কাজ এর কারণে আল্লাহ তাকে কাফির বলেননি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একজন মানুষকে হত্যা করলে নিহতের যে সন্তানরা ওয়ারিশরা আছে তাদের অধিকার হলো এই খুনের বদলা নেওয়া। এই বিধান জারি করতে গিয়ে বলছেন ফামান উফিয়া লাহু মিন আখিহি, যদি তার ভাইকে কেউ ক্ষমা করে দেয় তাহলে ইসলামের ভ্রাতৃত্ব থেকে আল্লাহ বিচ্ছিন্ন করেন নাই, ইসলামের ভ্রাতৃত্বের মধ্যে রেখেছেন খুনিকে। আপনি যদি বলেন আপনি যদি বলেন যে হোসেন রাদিয়াল্লাহু আনহুর খুনের নায়ক হচ্ছেন ইয়াজিদ, তাহলেও তো তিনি খুনি বলতে পারেন আপনাকে, আপনি কিন্তু তাকে তো কাফির বলতে পারেন না।
এজিদ সিরিয়ায় দামেস্কে ছিল, তো এজিদ কি করে হত্যা করতে পারে? তো এনার বলার মন্তব্য যে এজিদের কোনো হাত ছিল না, কেননা সে অনেক দূরে। ইনি যে কথাগুলো বললেন, আমি সব কুরআন আর হাদিস থেকে উত্তর দেব। তার আগে তো শেখ হাসিনা বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তো শেখ হাসিনা গণকে যে জেলখানায় বন্দি করেছিল, তো শেখ হাসিনা নিজে গিয়ে করেছিল? ওলেমাদের হাত ধরে ধরে জেলে বন্দি করেছিল শেখ হাসিনা নিজে? আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখেছি, নিউজে দেখেছি, হাসিনা ছিল না, ছিল ওখানকার পুলিশ। তো পুলিশ যখন করলো, হাসিনাকে কেন দোষারোপ করছেন? এখানে বলবে আরে ও তো দেশের প্রেসিডেন্ট ছিল, ওর হুকুমে সব চলতো। ঠিক এই রকমই ইরাকের যে কুফা ছিল, ও এজিদের হুকুমতের আন্ডারে ছিল। এজিদ ছিল বাদশাহ, আর এই ইরাকি যে কুফা ছিল ও পুরা সিরিয়া যে হুকুমত ছিল, এজিদি হুকুমত ছিল, ওর হুকুমতের আন্ডারে ছিল। উনি আরেকটি বললে, ইতিহাসের কোথাও কোথাও এরকম নেই যে এজিদ হুকুম দিয়েছিল ইমাম হোসেনকে হত্যা করার জন্য। ইমাম হোসেনকে হত্যা করার জন্য এজিদের এজিদই নির্দেশ দিয়েছে, হুকুম দিয়েছে।
এজিদ যখন শুরু শুরুতে এসেছিল তখন কুফার গভর্নর ছিল ইবনে বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহ নবী সাহাবা ছিলেন আর উনি আহলে বাইতের উপর একটু নরম ছিলেন, ভালোবাসতেন। তো এজিদ দেখলো যে উনাকে দিয়ে কাজ হবে না, তখন ওই ইবনে জারকে গভর্নরের পোস্টে বসালো, ওই কুফার গভর্নরের পোস্টে বসালো এজিদ ইবনে জারকে। আর বলছে কি, এজিদ ইতিহাসে কোথাও কোথাও নেই, এত বড় মিথ্যাবাদী, ইতিহাস চোখ খুলে পড়তে হবে, চোখ বন্ধ করে নয়। তো এই গভর্নর চেঞ্জ করলেন আর এই ইবনে জারকে আনা হলো। আর ইবনে জারের সঙ্গে আর এজিদের ওদের পুরানো সম্পর্ক। ইবনে জারের বাপ ছিল ইবনে মারজানা, সেও মুয়াবিয়ার কথাই অনেক কিছু করে গেছে, ওগুলো বলতে গেলে লম্বা হয়ে যাবে। আর ওই ইমাম হোসেনকে শহীদ করেছিল ওই ইবনে জার, সীমার আর উমার ইবনে সাদ। তো এই উমার ইবনে সাদ ছিল সাহাবার ছেলে। আর বলে কি এসব শিয়াদের চক্রান্ত, অনেক ওলেমা বলে থাকে। এরা কি শিয়া ছিল? শিয়া ছিল না, এরা সব এজিদের আন্ডারে কাজ করত। আবার বললাম কি, এজিদকে গালি দেওয়া যাবে না, তার প্রশংসাও করা যাবে না। কি রকম ভাষা ব্যবহার করছে দেখুন, ডবল স্ট্যান্ডার্ড ভাষা ব্যবহার করছে। এদিকে বলছে এজিদকে গালি দেওয়া যাবে না, তার প্রশংসাও করা যাবে না। ওদিকে বলছে তিনি ছিলেন একজন মুসলিম শাসক, ওনার খারাপ কাজও আছে, ভালো কাজও আছে। ভালো কাজ বলো, দেখাও ভালো কাজ। এজিদকে গালি দেওয়া যাবে না। তো আল্লাহ যে তরিকায় গালি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআন করিমে শিখিয়েছেন যে কিভাবে মানুষকে গালি দিতে হয়, কি ভাষায় দিতে হয়, সবকিছু শিখিয়েছেন আমাদের। সূরাতুল মাইদা আয়াত নম্বর সাতান্ন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। যে আল্লাহ আর আল্লাহ রসুলকে কষ্ট দেয় তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া আর আখিরাতে লানত করেন। তো এজিদ আল্লাহ নবীকে কষ্ট দেয়নি? এবার অনেক এবারে প্রশ্ন আসবে যে তখন তো আল্লাহ নবী ছিলেন না এখানে। এই ইমাম হোসেনকে যে হত্যা করা হয়েছিল, এতে আল্লাহ রসুল কষ্ট পেয়েছেন। জামে তিরমিজি হাদিস নম্বর আটশো সত্তর, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী, ফতেমা, হাসান ও হোসেন কে বলছেন, তোমাদের বিরুদ্ধে যে যুদ্ধ করবে আমিও তাদের বিপক্ষে যুদ্ধ করব, তোমাদের সাথে যে শান্তি স্থাপন করবে আমিও শান্তি স্থাপন করব। ইমাম হোসেনকে যে শহীদ করেছে, আল্লাহ নবী কষ্ট পায়নি?
কষ্ট পেয়েছেন? এইসব ওলেমা দেখতে পাবে না, কেননা এনারা হচ্ছে এজিদি। এজিদের উপরে যে লানত করা হয় করে মুসলিম উম্মারা, তো তাদেরকে কিভাবে চুপ করা যায়, এজিদকে কিভাবে বাঁচানো যায়, এনাদের এই পরিকল্পনা। তো আল্লাহ নবী খুবই কষ্ট পেয়েছেন। ওহুদের লড়াইয়ে যখন হামজা রাদিয়াল্লাহু আনহুম শহীদ হলেন, তো আর শহীদ করেছিল হাবশি বাসিনে শহীদ করেছিল। আর মক্কা বিজয়ের পর হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ওই বাসিকে এনে আল্লাহ নবীর কাছে নিয়ে এলেন, এ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ বাসি হাবশি বাসি এ ইসলাম কবুল করতে চান। তো আল্লাহ আল্লাহ রসুলের সামনে কবুল করলেন। আল্লাহ রসুল হাবশি বাসিকে বললেন, তুমি আমার সামনে আসবে না, কেননা তুমি এলে আমার চাচার কথা মনে পড়ে যায়। এবার বলুন, ওহুদের লড়াইয়ে শহীদ হয়েছিল হামজা রাদিয়াল্লাহু আনহু, আর মক্কা বিজয়ের পর কম করে পাঁচ বছর হবে, আমি ঠিক সময়টা জানা নেই, কম করে পাঁচ বছর হবে। তো এত বছর পরেও আল্লাহ রসুলের বুকের মধ্যে দুঃখ ছিল যে আমার চাচাকেও শহীদ করেছে, কত ভালোবাসতো চাচাকে। তো এবারে বলুন, একটা মানুষ চাচাকে বেশি ভালোবাসে না তার সন্তানকে? সন্তানকে। এই সন্তানকে এমনভাবে হত্যা করেছে, খালি শরীর থেকে মাথা মোবারক খালি আলাদা করেনি, তার দেহ মোবারকের উপরে ঘোড়া পর্যন্ত দৌড়ানো হয়েছে। এত বড় জালিম, সেই জালিমদের পক্ষ থেকে এনারা কথা বলে। আশ্চর্য, এত বড় শিক্ষিত হয়ে আর এই ধরনের ভাষা ব্যবহার করে, বড় দুঃখজনক ব্যাপার। তো আল্লাহ রাব্বুল আলামিন উনি আরেক জায়গায় লানত করছেন কিরকম, সুম্মা তাবদাইল ফানাজ আল্লাহ নাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। এখানে কোন কে মিথ্যাবাদী, কে সত্যবাদী? সূরা ইমরান আয়াত নম্বর একষট্টি। তো আল্লাহ নবীর সঙ্গে আর খ্রিস্টানদের সঙ্গে একটি ঝগড়া হয় ঈসা আলাইহিস সালামকে নিয়ে, তখন এই আয়াত অবতীর্ণ হয়। আল্লাহ বলছেন, ফামান হাজ্জাকা ফিহে মিন বাদি মিনাল ইলমি ফাকুল তাআলাউ আবনা আনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা তাবতাহিল ফানাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ বলছেন, তোমার প্রতি জ্ঞান আসার পর যে তোমার সাথে এ বিষয়ে ঝগড়া করে, তবে তাকে বলুন, এসো আমরা ডেকে নিই আমাদের সন্তানদেরকে এবং তোমাদের সন্তানদেরকে, আর আমাদের নারীদেরকে ও তোমাদের নারীদেরকে, এবং আমাদের নিজেদেরকে ও তোমাদের নিজেদেরকে। তারপর বিনীত প্রার্থনা করি, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত করি।
এই আয়াতটা যখন অবতীর্ণ হলো তো আল্লাহর হুকুম হলো, বলুন সন্তানদেরকে নিয়ে আসো, আমাদের সন্তানদেরকে, আপনাদের সন্তানদেরকে। তো সন্তানদের মধ্যে কাকে নিয়ে এসেছিলেন? ইমাম হাসান ও হোসেনকে। নারীদের মধ্যে নিয়ে এলেন মা ফাতেমাতুজ জোহরা সালামুল্লাহ আলাইহাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো তো স্ত্রীগণ ছিল, নিয়ে এলেন কাকে? মা ফাতেমাতুজ জোহরা সালামুল্লাহ আলাইহা, ওনার দেহের টুকরো। উনি বলেছিলেন একটি হাদিসে যে ফাতেমা হচ্ছে আমার দেহের অংশ, আমার কলিজার টুকরো। আর বললেন আমরা আমাদের নফসকে নিয়ে আসি। নফস, আল্লাহ নবীর নফস হচ্ছে মওলা আলী আলাইহিস সালাম। আর আমি আলী আলাইহিস সালাম কেন বললাম? সুনান আবু দাউদে হাদিস নম্বর চার হাজার ছশো ছেচল্লিশ, এই হাদিসে লেখা আছে আলী আলাইহিস সালাম। আমাদের এই ওলেমা বলবে না, এনারা মওলা আলীর ফজিলত খালি লুকিয়ে রাখে। তো মওলা আলী আলাইহিস সালামকে নিয়ে এলেন। আসার পর যখন দেখছেন খ্রিস্টানরা যে এই পাঁচজন যখন আসছে নুরানি চেহারা, তো ওনারা দেখে ভয় খেয়ে যায়, পালিয়ে গেছিল ভয়তে। ওই খ্রিস্টানদের যে ফাদার ছিল সে বলছেন যদি বদদোয়া করে আমাদের কমের কেউ বাঁচবে না, সেই জন্য ভয়ে পালিয়ে গেছিল। দেখো ওরা চিনতে পেরে গেছে, আমাদের মুসলিম উম্মা, মুসলিম ওলেমা চিনতে পারেনি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে এই পাঁচজন হচ্ছে মহাসত্যবাদী, না এই পাঁচজন হচ্ছে সত্যবাদী, এই পাঁচজনের বিরুদ্ধে যে দাঁড়াবে সে হচ্ছে মিথ্যাবাদী। আর এইসব আমাদের ওলেমা এইসব দেখতে পারে। এজিদকে কিভাবে বাঁচাতে হবে, এজিদকে কিভাবে, এজিদের উপরে গালি কি করে বন্ধ করা হবে, এনারা সেই চেষ্টা। কিয়ামতের দিনে এই এজিদ এজিদ যে করছে ওনার ওনাদের সবাই গলায় পড়বে।
এক্ষণে প্রশ্ন হলো আপনাদেরকে, একজন মুসলিম সে যদি কোনো কাবিরা গুনাহ করে, বড় অপরাধ হলো খুন, কাবিরা গুনার মধ্যে উল্লেখযোগ্য খুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার হাদিস, ওয়াকিতালু কুফরুন, কাউকে হত্যা করা কুফরি কাজ, কিন্তু কুফরি কাজ এর কারণে আল্লাহ তাকে কাফির বলেননি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একজন মানুষকে হত্যা করলে নিহতের যে সন্তানরা, ওয়ারিশরা আছে, তাদের অধিকার হলো এই খুনের বদলা নেওয়া। এই বিধান জারি করতে গিয়ে বলছেন ফামান উফিয়া লাহু মিন আখিহি, যদি তার ভাইকে কেউ ক্ষমা করে দেয় তাহলে ইসলামের ভ্রাতৃত্ব থেকে আল্লাহ বিচ্ছিন্ন করেন নাই, ইসলামের ভ্রাতৃত্বের মধ্যে রেখেছেন খুনিকে। আপনি যদি বলেন আপনি যদি বলেন যে হোসেন রাদিয়াল্লাহু আনহুর খুনের নায়ক হচ্ছেন ইয়াজিদ, তাহলেও তো তিনি খুনি বলতে পারেন আপনাকে, আপনি কিন্তু তাকে তো কাফির বলতে পারেন।
ইনিও তো বলে শোনালে এই হাদিসে হাদিসে আছে বা কোরআনে কারিমে আছে অবশ্যই, কিন্তু ওটা এজিদের পক্ষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায় কি বলছে, এই আয়াত দেখতে পাওনি আপনারা? সূরা নিসা আয়াত নম্বর তিরানব্বই, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লানাহু ওয়া আদ্দা লাহু আযাবান আজিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ইচ্ছাকৃত কোন মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নামা, সেখানে সে স্থায়ী হবে, চিরজীবন জাহান্নামে থাকবে। আর আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রেখেছেন বা রাখবেন। এখানে বলছে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মুমিনকে হত্যা করবে তার গুনাহ মাপ নেই, তাকে সারা জীবন জাহান্নামে থাকতে হবে কোনো মুমিনকে। আর এজিদ যে হত্যা করেছে, এজিদের হুকুমে যে হত্যা হয়েছে, সে কে? সে আল্লাহর রসুলের সন্তান, জান্নাতের সর্দার, ওনাকে হত্যা করেছে। তো এরা বাঁচবে কোত্থেকে? মোল্লাজি ঠেলা সামলাও, এজিদকে বাঁচাবে কি করে? বাঁচাবে এবারে মুসলিম উম্মাকে গুমরা বানাচ্ছ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোনো ছাড় নেই, এবার ঠেলা সামলাও, কি করে সামলাবে, বাঁচাও কি করে বাঁচাবে? তাই ভাই আমার প্রত্যেক সাধারণ মুসলিম উম্মাকে এই অনুরোধ, আপনারা খুবই বুঝে সুঝে চলবেন, কেন এটা ফিতনার যুগ। শরীয়ত অনুযায়ী যে কোনো কাজ করবেন একটু ভেবে চিনতে, কোনো মোল্লাকে কোনো মৌলানাকে দলিল বানাবে না। আমি যে বলছি আমারও কোনো দলিল নাই, যেটা রেফারেন্স দিচ্ছি এইটাই হচ্ছে দলিল। আর যে হাদিস আল্লাহ রসুলের বিরুদ্ধে যাবে, আল্লাহর বিরুদ্ধে যাবে, সে হাদিস মান্য হবে না। আমি এর আগে একটি প্রোগ্রাম আপলোড করেছি, তাতে আমাকে কমেন্ট করে এক ভাই বলেছেন, আমাকে বলেন আপনি মিথ্যাবাদী, আপনি যে হাদিসের রেফারেন্স দিয়েছেন ওই হাদিস জয়ীফ হাদিস। আহলে বাইতের শানে যেসব হাদিসগুলো বায়ান হয় তখনই আমাদের আহলে সুন্নাতের ওলেমা এমন একটা সিস্টেম তৈরি করে রেখেছেন যে আহলে বাইতের ফাজাইল বয়ান হলে বলে দেবে জয়ীফ হাদিস। জয়ীফ হাদিস, জয়ীফ কাকে বলে? জয়ীফ হাদিস মিথ্যা নয়, যিনি বর্ণনা করেছেন ওনার বয়স বেশি হয়ে গেছে বা ওনার স্মৃতিশক্তি একটু কম হয়ে গেছে। যেমন আমাদের বাড়িতে দাদা দাদি নানা নানি বয়স একটু বেশি হয়ে গেলে যে একটা কাজ বলবেন, সেই কাজের জন্য যাকে ডাকবেন, আমরা যদি চার ভাই থাকি, চার ভাইয়ের মধ্যে একটি ভাইয়ের নাম বলবে আর অন্যজনকে ডাকবে, একটু হেরফের হয়ে যায় বয়স অনুযায়ী। কিন্তু এখানে যে ওনারা যারা হাদিস বর্ণনা করেছেন ওনারা কি এতই কমজোর ছিল? আর হযরত আবু বকর সিদ্দিক, এই যে সিদ্দিক টাইটেল, আমাদের সিয়াসিতার কিতাব থেকে কোনো মৌলানা প্রমাণ দিতে পারবে? গ্যারান্টি সিয়াসিতার কিতাব থেকে প্রমাণ দিতে পারবে না।
বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি এসব কিতাব থেকে প্রমাণ দিক। তো ভাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা এই প্রার্থনা করি, এই দোয়া করি, আমাদেরকে হক বলার, হক শোনার, হক আমল করার আর হককে বোঝার তৌফিক দান করুক। আমিন। আল্লাহ হাফেজ।